পায়ে হেঁটে ননম্বর জঙ্গিপুর লোকসভা ভোটের বিজেপির প্রচার সারল নবগ্রামে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে ননম্বর জঙ্গিপুর লোকসভা ভোটের প্রচার সারল বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ মঙ্গলবার অর্থাৎ ছয় দিন আগে তৃণমূল কংগ্রেস ভোট গাড়িতে করে প্রচার সারেন আজকে রবিবার বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষও প্রচার সারলেন পায়ে হেঁটে বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ স্ট্যান্ডে এসে গাড়ি থেকে নেমে লোকসভা ভোটের প্রচার শুরু করে পায়ে হেঁটে মতো বিভিন্ন গ্রামে গ্রামের অলিতে গলিতে গিয়ে প্রচার সারেন আজকে রবিবার হলেও গুমট গরম ছিল সারাদিনে এই গুমোট গরমকে কিছু মনে না করেই বিজেপির প্রার্থী পায়ে হেঁটেই প্রচার সারেন তেমনই চিত্র ধরা পড়ে আমাদের ক্যামেরাতে প্রচার করতে করতে বড়দের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য কখনো কখনো পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেখা যায় হাত জড়ো করে সাধারণ মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা চাইতেও দেখা যায় নম্বর জঙ্গিপুর লোকসভার বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষকে আবার সাধারণ মানুষের অভিযোগও শোনেন একই সঙ্গে সাধারণ মানুষের সাথে কথাও বলেন এছাড়া কখনো হঠাৎ করে চাষের জমিতে নেমে চাষির সাথে মাটি কোপাতে দেখা যায় নম্বর জঙ্গিপুর লোকসভার বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষকে প্রচার করার সময় বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন ন নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোটে এবারে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তেমনভাবে লড়াই হবে না লড়াই হবে কংগ্রেসের সাথে বলে জানাই আজকের প্রচার নিয়ে বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন শুনুন তার কাছ থেকে আজকে সারাদিন কর্মসূচি আমাদের নবগ্রাম যে সাংগঠনিক আমাদের দু নম্বর মন্ডল দু নম্বর মন্ডলের সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমাদের জনসম্পর্ক কর্মসূচি ছিল বিশেষ একটা কারণে সাংগঠনিক বৈঠকের কারণে আমরা ভোজনের টাইম পর্যন্ত আমাদের কর্মসূচি যা থাকছে বহাল থাকবে ভোজনের পরে জনসম্পর্কটা বন্ধ করে কর্মসূচি বন্ধ করে আমাদের সাংগঠনিক বৈঠকের কারণে বন্ধ করতে বাধ্য হচ্ছি দু তিনটা বৈঠক এবং প্রচারে বেরিয়ে যে মানুষের স্বতঃস্ফূর্ত যে আশীর্বাদ দড়িয়ে এসে হাত মেলানো সত্যি অবতপূর্ণ সারা জয় নিশ্চিত সময়ের অপেক্ষা যেখানে যাচ্ছি এত অভাব অভিযোগ অনেক মায়েরা বলছেন তার এখনো বাড়ি হয়নি অনেক মায়েরা বলছেন এখনও ভাতা হয়নি বয়স্ক দাদুরা বলছেন ভাতা হয়নি অনেক জায়গায় পানীয় জলের ব্যবস্থা খুবই সংকট রাস্তাঘাট তো আপনারা আমাদের সঙ্গে যাচ্ছেন প্রচারে রাস্তাঘাট এত খারাপ এখনো যে দেশ স্বাধীনের এত বছর পরেও যে এখনও মাটির রাস্তা সত্যি ভাবতে অবাক লাগে মানুষ যে দেশ স্বাধীনের পরে যে আজকের দিনে আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে সিপিএম কংগ্রেসকে বারবার আশীর্বাদ করেছিলেন কিন্তু সিপিএম কংগ্রেস যেভাবে মানুষকে বিশ্বাসঘাতকতা করেছে যেভাবে মানুষকে বঞ্চনা করেছে যেভাবে মানুষকে মানুষের প্রাপ্যের টাকা লুট করেছে তার কারণে দু হাজার উনিশের লোকসভায় সম্মানীয় সাহেবকে অনেক আশা ভরসা নিয়ে তাকে ব্যাপক ভোটে লিড করে তাকে জয়যুক্ত করেছিলেন কিন্তু তার ফলে কি দেখা গেল উনি জিতার পরে উন্নয়ন তো দূরের কথা ওনাকে কেউ দেখতেও পায়নি এমনটাই অভিযোগ পাড়ায় পাড়ায় সবাই বলছেন শুধু মানুষ ওনার ওপরে তত বিক্ষুব্ধ হয়েছে সেটা না ওনার দলের একটা বড় অংশ এত বিক্ষুব্ধ হয়ে আছে এত রাগ অভিমান করে বসা আছে উনি যেখানে যাচ্ছেন সেখানেই বিক্ষোভের মুখে পড়ছে অতএব মানুষ দেশ স্বাধীনের পরে কংগ্রেসকে দেখেছেন সিপিএমকে দেখেছেন টিএমসিকেও দেখেছেন মানুষের মনের মধ্যে এখন গেথে নিয়েছেন কি নরেন্দ্র মোদিজি যেভাবে ভারতবর্ষের প্রত্যেকটা লোকসভার যে উন্নয়ন করছে কিন্তু এই উন্নয়ন কেন এই জঙ্গিপুর লোকসভা কিংবা মুর্শিদাবাদ লোকসভায় হচ্ছে না তার বড় উদাহরণ সিপিএম কংগ্রেস টিএমসির লোকেরাই বলে দিচ্ছে কি লোকসভা জঙ্গিপুর লোকসভা মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা পিছিয়ে পড়া জেলার মানেই হচ্ছে সেখানে উন্নয়ন হয়নি প্রকৃতি বাস্তবে রূপ উন্নয়নের এখনো কিছু হয়নি সঙ্গে তার কারণটা কি উন্নয়ন যখন হয়নি সিপিএম বলছে কংগ্রেস বলছে তৃণমূল বলছেন এর দায় ভার হচ্ছেন তাদের বিজেপির এখানে দায় না বিজেপির আমাদের নয়নের মণি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সর্বস্তরের মানুষের গরিব কল্যাণ যোজনার উন্নয়নের টাকা তো হাজার হাজার কোটি টাকা পাঠাচ্ছে কিন্তু এখানে তো যারা উন্নয়ন করবে জনপ্রতিনিধি তৃণমূলের এমএলএ তৃণমূলের এমপি তৃণমূলের জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি কংগ্রেস সিপিএমের বিগত দিনে করেছেন এর দায়ভার সম্পূর্ণ তাদের পিছিয়ে পড়া বলে দিচ্ছে এই দায়ভার তাদের নিতে হবে মানুষও বুঝে গেছে মানুষ জেনে গেছে এবার করবে না ভুল এবার ফুটবে পদ্মফুল এটা মন থেকে গেঁথেছে মানুষ পদ্মফুলকে পদ্মফুলের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং জঙ্গিপুর লোকসভাকে নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিয়ে নরেন্দ্র মোদিজির হাত শক্ত করবে এবং প্রকৃতি গরিব মানুষের গরিব মায়েদের আমাদের বেকার শিক্ষিত যুবক যুবতীদের কলকার কলকারখানার মাধ্যম দিয়ে হতে পারে সরকারি চাকরি হতে পারে কর্মসংস্থানের ব্যবস্থা হবে পানীয় জলের ব্যবস্থা হবে প্রকৃতি উন্নয়ন হবে সময়ের অপেক্ষা মানুষ মনের মধ্যে গেঁথেছে এবার পদ্মফুলকে ভোট দিয়ে লড়াইটা লড়াই এই মুহূর্তে দেখুন এই মুহূর্তে লড়াই কিছুটা হল কংগ্রেস আছে তৃণমূল নেই এই কারণে তৃণমূল ব্যর্থ পাঁচ বছরে তৃণমূলকে দেশ স্বাধীনের পরে যত ভোটে লিড করিয়েছে এই লোকসভার ক্ষেত্রে সত্যি নজির ঘটিয়েছিল সে এখানকার মানুষ খুব বিক্ষুব্ধ হয়ে নজির ঘটিয়েছিলেন কিন্তু পাঁচ বছরের তার উন্নয়ন দূরের কথা দেখাও মেলেনি পাড়াই পাড়াই বলছে এবং তৃণমূলের বড় অংশ বলছে এই কারণে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে লড়াইটা কংগ্রেসের সঙ্গে কিছুটা হলে কংগ্রেস আমি অনেক ভোটে অনেক ভোটে জয়লাভ করব এটা মানুষ বলছে এক কথায় ন নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোটের প্রচারে নবক্রমে ঝড় উঠেছে ঠিকই তবে আজকে বিজেপির প্রার্থীর প্রচারের পর নবগ্রামে এই ঝড় উঠল আরো তুঙ্গে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ লোক নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোটের দিন ঘোষণা হয়ে গেছে সাতই মে তাই বিভিন্ন দলের প্রার্থীরা পাখির চোখ করে ভোট প্রচারে নেমে পড়েছে এক ইঞ্চি জায়গা কেউ কাকে ছেড়ে দিতে নারাজ বলে মনে করছে রাজনৈতিক মহল একবার বিজেপির প্রার্থীকে দেখা করার জন্য এবং কথা বলার জন্য সাধারণ মানুষ ছিল উৎসুক বিজেপির প্রচারে উপস্থিত ছিলেন ন নম্বর জঙ্গিপুর আসনের লোকসভা প্রার্থী ধনঞ্জয় ঘোষ

নবৎসর থেকে বলাই প্রামিকের রিপোর্ট কেটর পাঁচরাম নিউ